নমস্কার, সকলেই ভালো আছেন, সকলের ভালো হোক, ভালো থাকার চেষ্টা করতে হবে আমাদের সকলকে। কেমন যাবে ফেব্রুয়ারি মাস 2024 জানতে হলে এই ভিডিওটা দেখতে হবে। মেষ রাশি মাস 2024, এই ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, জানতে পারবেন 2024-এ ফেব্রুয়ারি মাস কেমন যাবে। শরীর স্বাস্থ্য
শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাচ্ছে না। 9 তারিখ থেকে পুরো মাসটাই শরীরের যত্ন নেওয়া উচিত। দীর্ঘ রোগ ব্যাধিতে যারা ভুগছেন তাদের নানা রকমের সমস্যা আসতে পারে, দুশ্চিন্তা আসতে পারে। শরীরের দিকে আপনাদের নজর রাখা উচিত। রক্তজনিত সমস্যা, চোখের সমস্যা, বাত ব্যথা, যন্ত্রণা এগুলোই ভুগতে পারে।
কেমন যাবে তাদের মন মানসিকতা, মাইন্ড কেমন থাকছে?
মেষ রাশি 9 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত মন মানসিকতা, মাইন্ড খুব একটা ভালো থাকছে না। তারপর থেকে যথেষ্ট উন্নতি হবে এবং মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে।
গৃহ পরিবেশ কেমন থাকবে? ফ্যামিলি পজিশন, গৃহ পরিবেশটা।
গৃহ পরিবেশ মধ্যম থাকছে, না ভালো না খারাপ। 9 তারিখ থেকে 19 তারিখ গৃহ পরিবেশে সতর্ক থাকা উচিত। গৃহ পরিবেশ,
সোশ্যাল, সামাজিক জায়গা, সমাজের মানুষজন, পাড়া প্রতিবেশী, এরা কেমন থাকবে আপনার এলাকা, আপনার সমাজ?
9 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত গৃহ পরিবেশের পাড়া প্রতিবেশী লোকজন, সমাজ, সোশ্যাল জায়গাটা খুব একটা ভালো থাকছে না।
কেমন হবে ভ্রমণ, ট্যুর, কাজ থেকে দূরে?
মধ্যম প্রকারে আছে। পেশাগত দিক থেকে ভ্রমণ হতে পারে, কর্মসূত্রে আপনাকে যাতায়াত করতে হতে।
যানবাহন যোগাযোগ।
20 তারিখের পর থেকে মাসের শেষ দিনগুলো যানবাহন যোগাযোগ শুভ,
সেখানে সাবধানতা, সতর্কতা দরকার। আপনার প্রতিদ্বন্দ্বী, কম্পিটিটেড
কম্পিটিটিভ প্রতিযোগিতার ক্ষেত্রে প্রথম সপ্তাহটা খুব একটা শুভ নয়, তারপর থেকে যথেষ্ট ভালো হবে। কর্ম কাজ হোক, প্রফেশন, কেরিয়ার, শিক্ষাস্থানে যারা যুক্ত আছে তাদের সবারই ভালো হচ্ছে প্রথম সপ্তাহের পর।
এবং আপনার এনিমি, শত্রুরা কেমন থাকছে সম্পূর্ণ জানতে হবে আপনাকে, ভিডিওটা দেখতেই হবে।
শত্রু থেকে সাবধান 18, 19, 20 ফেব্রুয়ারি।
ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। কেমন থাকবে তারা সুপিরিয়র, আপনার গুরুজনরা, শরীর স্বাস্থ্য, পিতামাতা, তাদের মন মানসিকতা।
9 তারিখ থেকে পিতা মাতার শরীরের ওপর যত্ন রাখা উচিত। তাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না এবং মন মানসিকতা খুব একটা ভালো হবে না।
স্বাস্থ্য ভালো যাবে না, তার দীর্ঘ রোগ ব্যাধিতে দুশ্চিন্তা এবং হয়রান, এবং তার সঙ্গে নিজের শরীর স্বাস্থ্যের যত্ন রাখা উচিত। দীর্ঘ রোগ ব্যাধির জন্য দুশ্চিন্তা আসতে পারে, মানসিক অস্থিরতা।
কেমন থাকবে আপনার সন্তানরা, তাদের শরীর, মন, শিক্ষা, তাদের কর্ম কাজ যেগুলো আপনি আশা করছে সেগুলো কেমন থাকবে জানতে তো হবেই আপনাকে।
মেষ রাশির প্রথম সপ্তাহে যাদের সন্তান আছে তাদের শরীর স্বাস্থ্য মধ্যম থাকছে এবং শিক্ষাগত দিক থেকে যথেষ্ট উন্নতি করবে। প্রথম সপ্তাহের পর থেকে কম্পিটিটিভ পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য।
পেশা, জব, সার্ভিস কেমন থাকছে এই মাসটা? জীবিকা, পেশা, বিজনেস, সার্ভিস, যে যা লাইনে আছেন, যে যা কাজ করছে।
রাশির পেশাগত কর্মকাজ শুভ ফল দেবে। সরকারি সার্ভিসম্যানদের সুযোগ সুবিধা আসছে। ব্যবসাদার, salesman, seller, export import business করেন যারা, তাদের কাজের জন্য ভ্রমণ যাতায়াত হতে পারে।
লাভ রোমাঞ্চ, ম্যারেড লাইফ, বিবাহিত জীবন কেমন থাকছে?
লাভ রোমাঞ্চ সপ্তাহের প্রথম দিকটা ভালো যাচ্ছে না, তারপর থেকে যথেষ্ট ভালো হবে। নিজেদের মধ্যে বোঝাপড়া ভালো থাকলে সেখানটা অনেকটা ডেভেলপ হবে। বিবাহিত জীবন, ম্যারেড লাইফ, বিবাহিত জীবন যথেষ্ট শুভ যাবে।
ব্যয় খরচা কেমন হবে এই মাসটায়?
ব্যয় খরচা মধ্যম যাবে। রোগ ব্যাধির জন্য কিছু খরচা ব্যয় হতে পারে।
মান্থ আর্নিং ইনকাম কেমন থাকছে?
আর্নিং ইনকাম ভালো থাকছে। 29শে ফেব্রুয়ারি প্রাপ্তি যোগ আছে। ফেন্সি দ্রব্যর ব্যবসা, কসমেটিক ইমিটেশন, প্রমোটারি, ল্যান্ড ভূমির বিজনেস, মেডিকেল, নৃত্যকলা শিল্পীদের শুভ সময়।
সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে, যাবেন না, কিছু টোটকা থাকছে শুধু আপনাদের জন্য। যারা নতুন চ্যানেল তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। সময় তো চলে যাচ্ছে তার নিয়মে, এই সময়ের সাথে যে আছে সেই তো আছে। আমি আছি, আপনি আছেন, আপনারা আছেন। আপনাদের যে কোনো রকমের প্রবলেম সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রবলেম সমস্যা তো জীবনে থাকবেই, আসবেই, তার একটা সমাধানের পথ আপনি পেয়ে যাবেন। আপনার জানতে হবে এবং চেষ্টা করতে হবে কীভাবে সেই সমস্যা থেকে রিলিফ পাওয়া যায়, সমাধান হয়। আপনাকে জানতেই হবে চেষ্টার সঙ্গে আপনার কর্ম এবং কাজে এই দুটো ফলই আপনার সৌভাগ্য না দুর্ভাগ্য, আপনার চেষ্টা এবং কর্ম তার ফলই সৌভাগ্য না দুর্ভাগ্য। যে কোনো রকমের সমস্যার জন্য নিজের ভাগ্য জানুন, নিজেকে জানুন, নিজের লাইফ গোষ্ঠী তৈরি করুন, আপনার সন্তানদের লাইফ গোষ্ঠী তৈরি করুন।
তাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করুন, তারা ভবিষ্যতে কী করবে সেগুলো জানতে পারবেন। নিজের জীবন রচনা করুন। আপনার জন্ম তারিখ সময় হোয়াটসঅ্যাপে সেন্ড করুন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। যাদের জন্ম তারিখ সময় তাদের হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন। 100% আমার বিচার মিলবে। আমি মানুষের বিশ্বাসের অ্যাস্ট্রোলজার, মানুষ পছন্দ করে এবং ভালোবাসে। অ্যাস্ট্রোলজি করছি খুব ছোট থেকে, এক্সপিরিয়েন্স অভিজ্ঞতাই হচ্ছে সব থেকে বড় জিনিস। যারা আমার কাছে বিচার করেছে তারা জানে আমি কীরকমভাবে বিচার করি, ভাগ্য তাদের কীরকমভাবে ডেভেলপ করছে, কীভাবে ভালো হচ্ছে। সে বিশ্বাসের মিলাই বস্তু, সেটা আপনি যখন করবেন তখন জানতে পারবে। গর্ব করে বলছি না, আপনাদের গর্ব এটা। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার জন্ম তারিখ সময় সেন্ড করুন, ছবি পাঠান এবং যে কোনো রকমের সমস্যার সমাধানের জন্য নির্ভরযোগ্যতা পাবেন আমার কাছে। সকলে ভালো থাকুন, সকলের ভালো হোক।